সম্পূর্ণ নতুন লোকেশানে নতুন ইউনিটে একটি কাজের খবর নিয়ে এসেছি, যেখানে হালকা কাজে মূলত আমাদের পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হবে। পুরুষ এবং মহিলা দুজনের ক্ষেত্রে কিন্তু স্যালারি আলাদা আলাদা হবে। কার কত স্যালারি, অর্থাৎ মহিলাদের কত স্যালারি আর পুরুষদের কত স্যালারি, সেটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মধ্যে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আগে ভালো করে দেখে নিন। দেখে নেওয়ার পর এই ভিডিওর মধ্যে স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার মেনশান করে দেবো, সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি জয়নিং ডেটে চলে আসুন জয়নিংয়ের জন্য। এই কোম্পানিতে কাজ করতে গেলে মাসে দুবার করে পুরুষ ও মহিলাদের বেতন দেওয়া হবে। যেমন পেমেন্টের শিডিউল হচ্ছে 1 থেকে 15 তারিখ পর্যন্ত কাজ করবেন, 22 থেকে 24 তারিখের মধ্যে পেমেন্ট দেওয়া হবে। 16 থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন, 9 থেকে 10 তারিখের মধ্যে পেমেন্ট দেওয়া হবে। যেখানে ছেলেদের জন্য থাকার রুম সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, 3 বেলা খাওয়ার ব্যবস্থা কোম্পানির তরফ থেকে করা হয়েছে। আজকে এরকমই একটি কাজের খবর নিয়ে আলোচনা করব রাহুল কোলের সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটি আগে আপনারা দেখে নেওয়ার পর আমাদেরকে ফোন করবেন। এই নামকরা কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে 12/12/2025, অর্থাৎ সামনের শুক্রবার হচ্ছে এই কোম্পানির জয়েনিং ডেট। এই নামকরা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে সিঙ্গুর। সিঙ্গুর স্টেশন থেকে আপনারা যদি অটো করে আসেন ফ্যাক্টরিতে, তাহলে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আদারওয়াইজ যদি কেউ সাইকেলে করে আসেন আলটিমেটলি তাও আসতে পারবেন। লোকাল ছেলে এবং লোকাল মেয়েও এই কোম্পানিতে কাজ করতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ এখানে আলোচনা করছি। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে পেমেন্টের শিডিউল আপনাদেরকে বললাম। এখানে যদি কেউ সিঙ্গুরের আশেপাশে কোনো মেয়ে আমার এই ভিডিওটি দেখে থাকেন, যেমন সিঙ্গুর, কামারকুণ্ডু, নসিবপুর, পোড়াবাজার, তারকেশ্বর লাইন, মানে এরকম সাইডের যদি কোনো মেয়ে থাকেন, কোনো মহিলা যদি ফ্যাক্টরিতে কাজ করতে ইচ্ছুক থাকেন, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কারণ মহিলাদের জন্য কোম্পানিতে থাকার কোনো রুম কোম্পানির তরফ থেকে দেওয়া হবে না। মহিলাদের জন্য মহিলাদের বাড়ি থেকে আসা যাওয়া করে কাজ করতে হবে। আর ছেলেদের জন্য যাদের দূরে বাড়ি, সে সমস্ত ছেলেদের জন্য থাকার রুম কোম্পানি ফ্রিতে দেবে, খাবার জন্য 3 বেলা খাবার কোম্পানির তরফ থেকে পরিবেশন করবে, 80 টাকা করে খরচা হবে। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাবার টাকা কাটিয়ে দিতে হবে। এখন কোম্পানির ক্যান্টিনে কোনো টাকা জমা করতে হবে না, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে খাবার টাকাটা কাটিয়ে দিতে হবে। মেয়েদের কত স্যালারি, ছেলেদের কত স্যালারি, আমি স্টেপ বাই স্টেপ এই কোম্পানিতে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। সম্পূর্ণ নতুন লোকেশানে নামকরা ফ্যাক্টরিতে ভালো বেতনে কাজের জন্য হেল্পার নিয়োগ করা হবে, যেখানে ছেলেদের জন্য থাকা এবং খাওয়ার দারুণ সুবিধা আছে। এই কোম্পানিতে মেয়েদের জন্য ডিউটি টাইমিং থাকবে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
8টা থেকে 6টা, 9 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা লাঞ্চ টাইম। এই কোম্পানিতে মেয়েদের জন্য স্টার্টিং স্যালারি দেওয়া হবে 9,900 টাকা করে, যেটা 30 দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি রোজ হিসাবে ক্যালকুলেশন করেন তাহলে 330 টাকা করে দেওয়া হবে মেয়েদের জন্য। আবার আমি রিপিট করি, মেয়েদের ডিউটি টাইমিং থাকবে 8টা থেকে 6টা, স্যালারি থাকবে 9,900, প্রতিদিন রোজ থাকবে 330 টাকা, 15 দিন ছাড়া ছাড়া বেতন। বাড়ি থেকে আপ ডাউন করে কাজ করতে পারবেন, সেরকম মহিলা কিন্তু এই কোম্পানিতে নেওয়া হবে। ছেলেদের জন্য, ছেলেদের ডিউটি টাইমিং থাকবে 12 ঘন্টা করে। যে 12 ঘন্টাটা ডিউটিটা শুরু হবে সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। ডে এবং নাইট মিশিয়ে কাজ করতে হবে। ছেলেদের জন্য ডে এবং নাইট মিশিয়ে কাজ করতে হবে, অর্থাৎ 15 দিন ডে হয়, 15 দিন নাইট হয়। স্ক্রিনে যে জেলাগুলি দেখতে পাচ্ছেন, যে কোনো জেলা থেকে আপনারা কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ছেলেদের স্টার্টিং স্যালারি আছে 12,900 টাকা করে, যেটা প্রতিদিন রোজ হিসাবে 430 টাকা করে পাবেন। অবশ্যই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে, তার মানে যেদিন কাজ করবেন সেদিনে পয়সা পাবেন, যেদিন কাজ করবেন না পয়সা পাবেন না। কি তৈরি হচ্ছে এখানে? এখানে মূলত তৈরি হচ্ছে সুতো। আমরা যে সেলাইয়ের কাজে যে সুতোগুলো ইউজ করি, সেই সুতোগুলো এখানে তৈরি হচ্ছে। এই সুতো ফ্যাক্টরিতেই আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। সুতো তৈরি হওয়ার পর সেই সুতোগুলো প্যাকিং হয়ে যাওয়ার পর ছেলেদের ট্রলি ভ্যানে করে নিয়ে গিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, মেয়েদের প্যাকিং করতে হবে, ববিনগুলো চেঞ্জিং করতে হবে, মানে যখন যেরকম কাজ দেবে ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। মেয়েদের প্যাকিং এবং ববিন চেঞ্জ এই কাজগুলো করতে হবে। কে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ ফ্যাক্টরিটা আগে আপনাদের আমরা ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর ছেলেদের যখন যেরকম কাজ দেবে সেরকম কাজ করতে হবে। লোডিং আনলোডিংয়ের কোনো কাজ এই কোম্পানিতে হয় না। মেয়েদের শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, ছেলেদের ডে এবং নাইট মিশিয়ে কাজ হবে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। অর্থাৎ সিঙ্গুর লোকেশানে আমাদের সুতো ফ্যাক্টরিতে ছেলে লাগবে, ছেলেদের থাকার রুম কোম্পানি ফ্রি দেবে, খাবার ক্যান্টিন আছে, 3 বেলা করে খাবেন, 80 টাকা করে খরচা পাবেন, 15 দিন ছাড়া ছাড়া বেতন পাবেন। আপনারা বাড়ি থেকে আপ ডাউনও করতে পারেন, থেকেও করতে পারেন। মেয়েদের জন্য কোনো থাকার জায়গা দেওয়া হবে না, মেয়েদের বাড়ি থেকে আপ ডাউন করে কাজ করতে হবে। সকাল 8টা থেকে 6টা পর্যন্ত ডিউটি হবে মেয়েদের জন্য। ছেলেদের ডিউটি টাইমিং থাকবে 8টা থেকে 8টা। আপনাদের ছেলেদের স্টার্টিং স্যালারি হবে 12,900 টাকা, মেয়েদের স্টার্টিং স্যালারি হবে 9,900 টাকা। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন। সুতো ফ্যাক্টরিতে কাজের জন্য কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন সেরকম মানসিকতা থাকলেই এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। নিউ রিকোয়ারমেন্ট 2025 স্থায়ী পদে মূলত আমাদের নিয়োগ করা হবে, যেখানে মাসে দুবার করে আপনাদেরকে বেতন দেওয়া হবে। কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু আপনাদের কাছে তুলে ধরলাম। এরপরে যদি কারো কোনো জায়গায় কোনো কিছু বোঝার অসুবিধা থাকে তাহলে স্ক্রিনে যে আমরা একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে আপনারা আরও ভালোভাবে জেনে নিতে পারেন কোন জায়গায় আপনার বোঝার অসুবিধা হচ্ছে। যদি আরও কিছু জানতে চান তাহলে স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন, মিস্টার রাহুল কোলের হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে আরও ডিটেলসে জেনে নিতে পারেন। যখন ফোন করবেন ওভার ফোনে একবার জিজ্ঞাসা করে নেবেন যে আমি সিঙ্গুরের সুতো ফ্যাক্টরির জন্য নাম লেখাতে চাই। যদি কোনো জায়গায় বোঝার অসুবিধা থাকে তাহলে তখনই আপনারা ক্লিয়ার করে নেবেন কোন জায়গায় আপনার বোঝার অসুবিধা আছে। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আবার আপনি রিপিট করি, মেয়েদের কোনো থাকার জায়গা দেওয়া হবে না, মেয়েদের ডিউটি টাইমিং থাকবে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা। ছেলেদের জন্য থাকার রুম কোম্পানি ফ্রিতে দেবে, খাওয়ার জন্য ক্যান্টিন আছে, 3 বেলা করে খাবার কোম্পানির তরফ থেকে দেওয়া হবে, 80 টাকা করে খরচা হবে। যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে কেটে দিতে হবে। মেয়েদের বাড়ি থেকে টিফিন নিয়ে এসে কাজ করতে পারবেন 8টা থেকে 6টা। উভয় ক্ষেত্রেই কিন্তু 15 দিন ছাড়া ছাড়া বেতন আছে। সিঙ্গুরের সুতো ফ্যাক্টরিতে কাজের জন্য হেল্পার নিয়োগ করা হবে, 18 থেকে 45 কিংবা ম্যাক্সিমাম 48 বছরের মধ্যে বয়স হতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।